ভিসা নিয়ে বাংলাদেশিদের জন্য সুখবর দিলেন ভারত, আজ থেকেই কার্যকর দশই আগস্ট। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসার সংখ্যা বাড়ানো হয়েছে। আজ রবিবার দশই আগস্ট থেকে কার্যকর হচ্ছে। মোদী সরকারের এই ঘোষণায় খুশি হয়ে উঠেছেন ওপারের বাংলার হাসপাতাল, হোটেল, পরিবহন ও ব্যবসা সংশ্লিষ্টরা। মহামারী করোনার পরবর্তী সময় এবং দু হাজার চব্বিশ সালে আগস্ট থেকে ভিসা নীতি জটিলতার কারণে ভারতের বাংলাদেশি পর্যটক ও চিকিৎসা প্রার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল। এতে সরাসরি প্রভাব পড়ে ভারতীয় ব্যবসা বাণিজ্যের। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর পর্যটন, চিকিৎসা ও ব্যবসায়িক কাজে প্রায় ছত্রিশ লাখ বাংলাদেশি ভারতে ভ্রমণ করতেন। সেই প্রভাব গত বছরে প্রায় নেমে আস যায়। এর ফলে কলকাতা, নিউ মার্কেট, দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু বড় হাসপাতাল, হোটেল, খুচরা ব্যবসা, পরিবহন খাত এবং মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো চরম ক্ষতির মুখে পড়ে। যদিও এই সিদ্ধান্ত ভারতীয় ব্যবসায়ীরা আশাবাদী হয়ে উঠেছেন, বিশেষ করে কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী ও চেন্নাই, দিল্লি হাসপাতাল কর্তৃপক্ষরা মনে করছেন বাংলাদেশি রোগী ও পর্যটকরা আবার ফিরে এলে আগে ক্ষতি অনেকটা পুষিয়ে নেওয়া সম্ভব হবে। হোটেল ব্যবসায়ী, চিকিৎসা খাত, সংস্কৃত কর্মী, ট্রাভেল এজেন্ট থেকে শুরু করে খুচরা ব্যবসায়ী, পোশাক এবং খাদ্যপণ্য ব্যবসায়ীরা আশাবাদী ব্যক্ত করছেন। তারা সবাই চান দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়ার প্রভাব ব্যবসা বাণিজ্য না পড়ুক এবং ধর্ম, রাজনীতি, সীমান্ত সমস্যা ছাপিয়ে মানবিক ও অর্থনৈতিক সম্পর্ক যেন তিক্ত হয় এবং এই কামনা তাদের। অতি শীঘ্রই এই বিষয়টি নিয়ে কার্যকর হবে। ভারতীয় সরকার অফিসিয়ালভাবে জানিয়ে দিল যে তারা অতি শীঘ্রই মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা দিতে শুরু করবে। আজকে থেকে কার্যকর হচ্ছে মেডিকেল ভিসা। এই মেডিকেল ভিসা কার্যকর হলেই কিছুদিনের মধ্যেও কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। মেডিকেল ভিসা আজ থেকে কার্যকর হচ্ছে। এই মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে আপনাদের? এক নম্বর পাসপোর্ট। আপনার বৈধ পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে। পুরাতন পাসপোর্ট থাকলেও সেটি দিতে হবে। দুই নম্বর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সহ। তিন নম্বর আবেদনপত্র, অনলাইন ভিসা আবেদনপত্রের প্রিন্ট করা কপি। চার নম্বর পেমেন্ট স্লিপ, অনলাইনে ভিসা আবেদনের জন্য যে পেমেন্টটি করেছেন তার প্রিন্ট করা রসিদ। পাঁচ নম্বর আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট ডলার। ছয় নম্বর হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট লেটার ও মেডিকেল রিপোর্ট, যে হাসপাতালে চিকিৎসা নেবেন সেখান থেকে পাওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং প্রাসঙ্গিক মেডিকেল রিপোর্ট। সাত নম্বর পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপি। আট নম্বর ঠিকানার প্রমাণ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, অন্যান্য কোনো ঠিকানার প্রমাণের কপি। নয় নম্বর ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক প্রত্যয়নপত্র যদি প্রযোজ্য হয়।
এই মেডিকেল ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক নম্বর, সকল কাগজপত্রের ফটোকপি করার সময় মূল কপি সাথে রাখবেন। কাগজপত্রগুলো একটি ফাইলে গুছিয়ে নেবেন, যা ভিসা ইন্টারভিউ এবং সময়ে কাজে দিবে। ভিসা প্রক্রিয়াকরণের জন্য ভিসা আবেদন করার আগে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করুন। এগুলো মেডিকেল ভিসার জন্য সাধারণ প্রয়োজনীয় কাগজপত্র, তবে ভিসার জন্য আবেদন করার আগে আপনাকে নির্বাচিত দেশের দূতাবাস বা কনসুলের ওয়েবসাইটে দেওয়া সর্বশেষ তথ্য দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। যদি আপনাদের আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরিবর্তিত কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। আমরা এই সকল তথ্য ভারতীয় হাই কমিশনার ওয়েবসাইট থেকে দেওয়ার চেষ্টা করে থাকি, আমরা নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।